যেসব জিনিসকে আমরা অপছন্দ করি, গুরুত্ব দেই না এবং তুচ্ছ তাচ্ছিল্য করি, পছন্দ করি না, সেসব জিনিস দিয়ে অনেক বড় বড় কার্য সাধ্য হয়। তো নমস্কার সবাইকে, কেমন আছেন? দেখেই বুঝতে পারছেন আজকে কি রান্না করব। আজকে এখানে নিয়েছি মুরগির গিলা, মুরগির মাথা, মুরগির গলা। এগুলো আসলে আমরা অনেকেই খুব খারাপ ভাবি এবং খেতে চাই না, অনেকের রুচিতে বাধে এসব খেতে। কিন্তু আসলে যারা একবার খেয়েছে, যারা একবার এর স্বাদ নিয়েছে, তারা হয়তো বা এটা ভুলবে না। এবং বিশেষ করে মুরগির গিলাটা খেতে যা টেস্ট, সেটা হচ্ছে কেউ বুঝবে না, আর যারা পছন্দ করে তারা তো জানেই। তো আমার তো অনেক পছন্দের, তো সেজন্য আমি প্রায় এরকম করে মুরগি থেকে এসব আলাদা করে রেখে দিই, যে যেদিন খেতে মন যাবে সেদিন এটা আলাদা করে রান্না করব। কে কে এভাবে করেন অবশ্যই জানাবেন। তো এই যে এখানে আগের মশলা বাটা ছিল এবং একটু আদা রসুন আদা থেতো করে নিয়েছি, আলু কেটে নিয়েছি কয়েকটা, যেহেতু মাংস কম। এই যে এখানে আমি পেস্টটাও একটু থেতো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। তো আমি কড়াইতে বসিয়ে দিলাম, এটা গতকাল রাতে করেছি। তো এই যে আলুটাও দিয়ে দিলাম, যেহেতু আলুটা সিদ্ধ হতে হবে, তো আলুটা আগে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিয়েছি। তো এই যে তারপর হলুদ, তারপর মরিচের গুঁড়া, লবণ এক এক করে সব কিছু দিয়ে নিব। আর ঝালটা একটু বেশি দিয়ে ফেলেছি, মানে ঝালের জন্য অবশ্য রান্নাটা বেশি ভালো হয়েছে খেতে, তারপরেও একটু মুখে লাগছিল ঝালটা। তো এই যে আদা বাটা, জিরা বাটাটাও দিয়ে নিলাম। আর রসুনটা একটু আদা থেতো করে নিয়েছিলাম, আসলে অত কিছু বাটাবাটি করতে ইচ্ছে করছিল না। তো রসুন যেহেতু, রসুন তো আর গলায় ধরে না, ওতেই খাওয়া যায়, সেজন্য ওভাবেই দিলাম। তারপরে এই যে একটু করে জল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর একেবারেই বেশি করে সিদ্ধ করে নিব না, আস্তে আস্তে দিব আর কষিয়ে নিব। আর মুরগির মাংস তো জানেনই, একটু একটু করে কষিয়ে নিয়ে জল দিলে সেটা বেশি ভালো হয় খেতে। তো এই যে আসলে আমরা এসব জিনিসকে অবহেলা করি, কারণ অনেকেই আবার একটু ইয়ে দেখায় যে না ওসব খাইতে ভালো লাগে না। তো আমার মনে হয় যে এসব জিনিসেরই স্বাদটা বেশি। তো এখানে আমি মরিচ দিয়ে নিলাম, কারণ মরিচ দিলে মাংসের গন্ধ এবং খেতে অনেক ভালো লাগে। আর মরিচটা একটু আগেই দিলাম, কারণ শেষের দিকে দিলে মরিচের গন্ধটা সেরকম করে আসে না। তো মরিচ দিলে মাংসের গন্ধটা অনেক ভালো লাগে, সেজন্য আমি দিয়ে থাকি, আপনারাও ট্রাই করবেন। তো এই যে মাংসটা সিদ্ধর জল প্রায় শেষের দিকে, আর একটু কষিয়ে নিব, তারপর আমি ঝোলের জল দিয়ে দিব। আর ঝোল বেশি করব না, কারণ ডাল আছে, বোটের ডাল আছে, আর মা তো মুরগির মাংস খায় না, আমরা তিনজন খাবো, এটাই হয়ে যাবে। এই তো আমার রান্না শেষ। দেখুন কি লোভনীয় লাগছে, দেখেই জিভে জল চলে আসছে। মানে এরকম করে আপনারাও ট্রাই করবেন। এই যে আমার খাবার প্লেট রেডি। শাক ছিল, শাক রাতের বেলা খাওয়া যায় না, সেজন্য নেইনি, আর এটা দিয়েই খাবো। আর সাথে ডাল নিয়েছি।